চাই না। ফাইনতালাকা বি, আবার আমার দুই বাহু ধরে হাঁটতে হাঁটতে আগে নিয়ে গেলে। পাহাড়ে যাচ্ছেন, সহি হাদিস, একদম কোন রকমের কিলোকাল নেই। আমি যেই শব্দটা আপনাদের শোনাতে চাচ্ছি, এই একটা শব্দের বাদে শব্দটা শোনাবো। আল্লাহ রসুল বলছেন, আনা বিকাউমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতা আসদাকিহিম তাসিলু আসদাকুহুম দামা। এবার এই শব্দটা শুনে যেন আপনাদের জীবনের পরিবর্তন আসতে পারে। আল্লাহর নবী বলেন, যেতে যেতে এই রকমের একটি কাউমের কাছে নিয়ে যাওয়া হলো। সেই লোকেরা এমন আমি তাদের অবস্থা দেখলাম, তাদের পাগুলো উপরের দিকে বাঁধানো আর মাথা নিচু দিকে, ওই অবস্থায় তারা যেন ঝুলছে। নবী প্রশ্ন করলেন, ক্বালা মান হাউলাই, হে বন্ধু, এই লোকেরা কারা? আজকের দিনে তাদের পাগুলো উপরে আর মাথা নিচু করে, এত কষ্ট করে তাদের শাস্তি দেওয়া হয় কেন? শাস্তিটা কেমন? পাগুলো উপরে, মাথাটা নিচে। তাসিলু আজদাকুহুম দামা, হাদিসের শব্দ এসেছে, দামুন শব্দের মানে হলো খুন, রক্ত। যেমনই তারা ঝুলছে, তাদের শরীরের রক্তগুলো মুখ দিয়ে সব টপ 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 করে পড়ে যাচ্ছে। আহ, নবী দেখে অবাক, আল্লাহ কি দৃশ্য না দেখালে, কি দৃশ্য না দেখলাম। প্রশ্ন করছেন, তারা কারা? এত কষ্ট তাদের কেন দেওয়া হয়? নবীকে জবাব দিচ্ছেন, নবীজি, এই লোকেরা কেহই নয়, ওই সমস্ত লোক তারা হাউলা ইল্লাযীনা ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাত সাওমিহিম। নবী গো, এই সমস্ত লোকেরা হলো তারা ইফতার করার পূর্বে ইফতার করে নিত, অর্থাৎ তারা হলো বেরোজাদার। তারা আল্লাহর যেন দিনকে এই রকমের অমান্য করত। রোজার মাস পাওয়া সত্ত্বেও তারা রোজা করত না রাতে, এবার দিনে তারা ঘুরে বেড়াতো, যেখানে সেখানে আহার করে নিত। আজকের দিনে এত বড় তাদের কষ্ট দেওয়া হয়। নবী যেন চুপ হয়ে গেলেন। ওই দুই বন্ধু নবীর হাত দুটো ধরে নিয়ে ফা ইনতালাকা বি, আবার যেতে যেতে যেন অনেক আগে নিয়ে গেলেন।
মা জননী, যারা বাজারে ঘুরছেন, যারা সাবালিকা বাজারে এক ভাইয়ের থেকে কথা বলে আরেক বন্ধুর সঙ্গে কথা বলছেন, আজকে আপনার রূপ ঝংকারে ঘুরে বেড়াচ্ছেন। বোন, ভালো করে আমার এই কথাটা শুনবেন। কথাটা হয়তো বলছি আমি, কিন্তু এই কথাটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা আমার গড়ানো কথা নয়। জবানটা শুধু খালি আমি আপনাদের শোনাচ্ছি। আল্লাহর নবী বলেন, এবার আমাকে নিয়ে যেতে যেতে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হলো। ওই সময় দেখছি আনা বিকাউমিন ইনতানিহি ইনতাবাকান ওয়া রিহান কান্নাহু রিহাহুমুল মারাহিস। সেই জায়গায় গিয়ে দেখি অনেকগুলো ছেলে এবং মেয়ে তারা পড়ে আছে। হে যুবক ভাই, আপনারা ভালো করে শুনে রাখেন, ওই ছেলে মেয়েরা বিভিন্ন জায়গায় তারা পড়ে আছে, তাদের শরীরে কোনো রকমের জামা কাপড় নাই, শরীরগুলো ফুলে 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 গল ব্লাডারের মতো হয়ে গেছে। নবীজি বলেন, শুধু গল ব্লাডার হয়ে গেছে নয়, কান্নাহু রিহাহুমুল মারাহিস, এতই দুর্গন্ধ বের হয়, ওই রাস্তা দিয়ে যাওয়া যায় না, মনে হয় যেন ওই রাস্তায় একটা পুরানা শৌচাগার রয়েছে। আল্লাহর নবী সেই দৃশ্য দেখলেন, এত দুর্গন্ধ ছেলে মেয়েদের শরীর থেকে বের হয়। সঙ্গে প্রশ্ন করলেন, ক্বালা মান হাউলাই, ওরে বন্ধু, এই ছেলে আর মেয়েরা কারা? আজকে তাদের এত বড় খারাপ অবস্থা কেন? নবীকে বলছেন, নবী গো, এবার জবাব দিচ্ছে, শুনুন তারা কারা। হাউলা ইল্লাযী আযানুনা ওয়াজ-জাওয়ানি। এইটুকু বলার কথা আমার, এইটুকু আপনাদের জানাতে চেয়েছিলাম। আল্লাহর নবী বলছেন, শোনো, আমাকে যখন এই কথাটা বললেন আমি থ হয়ে গেলাম। আমাকে বলছেন, নবী গো, এই ছেলে এবং মেয়েরা তারা সাধারণ নয়, তারা প্রকাশ্যে দুনিয়াতে জেনা করে বেড়াতো। এই ছেলে মেয়েরা ব্যভিচার এবং ব্যভিচারিণী, আজকে তাদের শরীরগুলো পচে ফুলে ফুলে গল ব্লাডারের মতো হয়ে গেছে।
দেখেন হাদিসটাকে মিলান। দুনিয়াতে আপনি যদি জেনা করেন, দুনিয়াতে যদি আপনার জেনা প্রকাশ পেয়ে যায়, আপনার পৃথিবীর বুকে মনে হবে আল্লাহ এই মুখটা কি করে দেখাবো, যদি মাটি ফেটে যেত আল্লাহ ঢুকে যেতাম। এত বড় অপমানজনক কাজ, এত বড় অপমান। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার ধার পাশে যেও না, ইন্নাহু কানা ফাহিশাতান, এটা হলো সবথেকে খারাপ কর্ম, ওয়া সাবিলা, এবং তার পথটাও যেন খুব কঠিন। তবে আমি একটু অনুরোধ করছি আপনাদের, যে ভাই যে বন্ধু আজকে দামাইপুর নামে বাইক নিয়ে, এক বাইকে চার বন্ধু মিলে, কোন বোন আমার তিন চার বোন মিলে রাস্তায় ছুটে চলে আসছেন, আমি অনুরোধ করব জেনা থেকে বাঁচেন, আসেন, কোরআন হাদিস শোনেন, নিজের জীবন তৈরি করেন।
একটা ছেলে মেয়ে ছেলে 500 টাকা একটা রিং বালি রিং সোনা রিং।
আল্লাহু আকবার। তাই তো জি, খালি আমার মায়েরা দিতে শুরু করে দিল। দেখেন 500 টাকা আর একটা বিশাল বড় ইন্না লিল্লাহ, দেখছেন কত বড় গো, একবার দেখেন মায়েরা দেখেন এরকমের মার আছেন কিনা, কত বড় দুই দুইটা সোনার যেন কান থেকে খুলে দান করে দিয়েছেন। আল্লাহু আকবার। আমি একটু দোয়া করব, আল্লাহ আমার মায়েরা, আমার বোনেরা, আমার বাপেরা যদি গোপনীয় ভাবে আল্লাহ জেনা করে থাকে তুমি ক্ষমা করে দিও, আল্লাহ ক্ষমা করতেও জানেন। আর একটা হাদিস শোনাবো। আরেকজন ভাই মনসুর আলী, আচ্ছা 2000 টাকা আর 1000 টাকা বাকি, সর্বমোট 3000 টাকা।
মনসুর আলী 2000 1000 বাকি।
আর একটা কেথা আর 500 টাকা এসেছে। আল্লাহ তুমি দানকে কবুল করো। তো ভাই এবার জেনা যদি করে ফেলেছেন, কোন বন্ধু বান্ধবকে খুশিতে বলবেন না, ভুল মানুষের দ্বারাই হয়। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কিভাবে ক্ষমা চাইতে হবে হাদিসটা পরে বলছি। এবার এই মাদ্রাসাটাকে বাঁচিয়ে রাখলে সারা জীবন হাদিসগুলো শুনতে পাবেন। একটু মাদ্রাসার দিকে ধ্যান দিন। আল্লাহ বলছেন ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ বলছেন আমি যাদের দিয়েছি তারা যদি আমার রাস্তায় দেয়, আমাকে ভয় করে, আমার সমস্ত রকমের ভালো কথাগুলোকে সত্য মনে করে নেই, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আল্লাহ বলছেন ওই বান্দাদের জন্য আমি আমার দুনিয়াটাকে সহজ করে দেব, আসান। যেদিকে যাবেন আপনার লাভ, যেদিকে যাবেন সেদিকে সম্মান, যেখানে যাবেন সেখানে আল্লাহ আপনাকে সম্মানের ব্যবস্থা করে দেবেন। তো ভাই আল্লাহ আমাদের সবাইকে দিয়েছেন, হয়তো কাউকে কম কাউকে বেশি। তো একটু অনুরোধ করছি, যে যেখানে যে হালাতে যেইভাবে আছেন, আমি অনুরোধ করছি আপনাদের একটু হাত বাড়াবেন। আমি 10 থেকে 15 মিনিট এই দামাইপুর মাদ্রাসার জন্য এই ভিক্ষার হাতটাকে বাড়িয়ে দিচ্ছি আপনাদের জন্য।
আশা করি লাভবান আপনারা হবেন, জিতবেন আপনারা, হাসবেন আপনারা। যদি জীবনে ভুল করেছেন, এই সাদকার বিনিময়ে তো আল্লাহ ভুলকে চাপিয়ে দিয়ে জান্নাতের রাস্তা আল্লাহ আপনাদের ধরিয়ে দেবেন। তো আমি একটু অনুরোধ করছি, যে যেখানে আছেন, যেইভাবে আছেন, যেই হালাতে আছেন, একটু এসে তাড়াতাড়ি করে 20,000, 30,000, 50,000 অনেক দান আপনারা আমার হাতে দিয়েছেন। ইট ভাটার মালিক, অমুক বিজনেসম্যান, অমুক ঠিকাদার, অনেক আপনাদের এই এরিয়াতে আছেন। তো আমি একটু অনুরোধ করছি, আমার প্রথম হাতটাতে 50,000 টাকা কোনো ইট ভাটার মালিক, কোনো জামাই বাবু, কোনো সম্মানী ব্যক্তি, কোন গ্রামের এই রকমের অর্থশালী একজন 50,000 টাকা আমার হাতে দিতে পারবেন। আমি প্রাণ খুলে আপনাদের জন্য আগে দোয়া করব। একজন ভাই 100 টাকা দিলেন, আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। আচ্ছা ভাই, যারা দিতে পারবেন 1000, 2000, 5000, 10,000 করে একটু আসেন তো দেখি, খুব তাড়াতাড়ি করে আসবেন, হাতটা বাড়িয়ে দেবেন। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া দেব 5 থেকে 10 মিনিট, ঊর্ধ্বে 15 মিনিট। কারণ মানুষের দ্বারায় ভুল হয়, জেনা মানুষই করে। আল্লাহ বলছেন, বান্দা জেনা করেছিস, আয় আমার কাছে ফিরে আয়। এইভাবে যদি ফিরে আসিস, আমি তোর সব ক্ষমা করে দেব। কিয়ামতের দিনে তোর এই পাপের কাজটা আমি আল্লাহ লুকিয়ে রাখবো, প্রকাশ করব না। একটু আমি আপনাদের শোনাবো, যে যেই হালাতে আছেন একটু হাত বাড়ান তাড়াতাড়ি করে আমার হাতে, আপনারা একটু প্রাণ খুলে দান দিয়ে দিন। দামাইপুর মাদ্রাসা আপনাদের টাকা দিয়ে চলে, এবং বিশাল বড় মসজিদ, যে মসজিদটা ভেঙ্গে এবার নতুন করে মসজিদ তৈরি হবে, মনে হয় কত কারোর টাকা পার হয়ে যাবে খরচ। আপনারা একটু হাত বাড়িয়ে দেবেন, জীবনে আপনাদের সাদকায়ে জারিয়া থেকে যাবে। ভাইজান কে আছেন যারা 10,000, 5,000, 2,000, 1,000 করে দিতে পারবেন, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করে এসে একটু আমার হাতে আপনারা হাতটা মিলিয়ে যাবেন। কেউ আছেন বন্ধু? আলহামদুলিল্লাহ। এই যে একজন ভাই আমার 500 টাকা দিলেন। আচ্ছা কে কে দেবেন ভাই? এবার ভিড় জমান দেখি, এবার লাইন দেন আপনারা দেওয়ার জন্য। আশা করি এটা আপনার পরকালে কাজে দেবে। আর কোন দিনই ভাই, কোন বাপ যারা সামনে বসে আছেন, আল্লাহর ওয়াস্তে একটু আপনারা হাত বাড়িয়ে দেবেন। এই আল্লাহর কোরআন শোনার পরে জীবনে যদি ভুল করেছেন, আজকে সেই ভুলের ক্ষমা কিভাবে চাইতে হবে আপনাদের আমি বলে দেব। একটু হাত বাড়িয়ে আপনারা মাদ্রাসাটাকে লক্ষ্য করেন। দেন ভাই, দেরি করবেন না। 5 থেকে 10-15 মিনিট বলেছি, দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। রফিকুল আলম বাদু থেকে 1000 টাকা দান করেছেন।
ভাদু
আল্লাহ তুমি দানকে কবুল করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস।
মোবাইল হারিয়ে গেছে, একটা পেলে ঘর দিয়ে দেবো।
একটা মোবাইল কার হারিয়ে গেছে জি, যদি কেউ পেয়ে থাকেন দয়া করে একটু দিয়ে দেবেন। ওহে বারে দোয়া করে তোমার কাছে দে, কথা ছিল রফিকুল ভাই ভাদু গ্রাম হতে 1000 টাকা আল্লাহ দিয়ে গেল দান। এই দান কবুল করো তুমি রহমান, বাঁচাইয়া দিও আল্লাহ ইজ্জত সম্মান। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। ভাই, এই হাতটাকে আপনারা কোনোদিন অবশ্যই এইভাবে হাত করবেন না যেন হাতটা আপনার দেনেওয়ালা হাত হয়, নেনেওয়ালা হাত না হয়। বেশিরভাগ হাতটা দিয়ে আপনাদের একটু হাত বাড়াবেন, কিয়ামতের দিনে এই হাতটার দাম সব থেকে বেশি হবে। আসেন, দেরি করবেন না, খুব তাড়াতাড়ি করে যে যেখানে আছেন, আমি আরেকটা হাদিস শোনাবো আপনাদের, 1388 নম্বর হাদিস। এই হাদিসটার মাধ্যম দিয়ে আজকে জীবনে আপনাদের এই হাতটা কত দামি হবে, এই হাতের বিনিময়ে আপনার মা বাবা কত শান্তি পাবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে হাতটা বাড়িয়ে দিচ্ছি, কে কে দেবেন? তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। আলহামদুলিল্লাহ। আরো একজন বেনামিতে এখানেতে ছিল 1000 টাকা আল্লাহ নবীর মাদ্রাসাতে দিল। এত বড় দাতা আল্লাহ তুমি কবুল করবে, সুখের জিন্দেগি আল্লাহ দুনিয়াতে দেবে। আরো একজন ভাই ফির 500 দান, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আমার মা, হে বোন, আপনাদের কাছে হয়তো চাদর যাবে, চাদর একটু আপনারা বেশি বেশি করে দেন গো, দেরি করবেন না। আমার মায়েরা যে দান করতে জানেন তার রেকর্ড ফেল হয়ে আছে। এবার ভুলকি মাদ্রাসায় শুধু মহিলারা 3.5 লক্ষ টাকা নগদ দান দিয়েছেন। দেখেন কত দান করতে পারেন, কিন্তু ওনাদের সিস্টেমটা ভালো। দুদিন জালসা করবে, আগের দিনটা শুধু মহিলাদের, কোনো পুরুষ আসবে না। পরের দিনটা শুধু পুরুষের, কোনো মহিলা আসবে না। কত ভালো। এখনো তো এই রাস্তাটাতে ঢুকা যাচ্ছে না, কে কোন দিকে ঠেলা মারছে। আল্লাহর কসম করে বলছি, এটা গুনাহ ছাড়া নেকি আমার হবে মনে হয় না আসলে। তো আজকে আপনারা যারা এখানে আছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ যদি ভুল ভ্রান্তি হয় আল্লাহ ক্ষমা করে দিও। একজন ভাই 300 টাকা দিলেন, আর কে দেবেন ভাই আল্লাহর ওয়াস্তে? দেন একটু হাত বাড়ান দেখি মা বোন। আল্লাহু আকবার। আরো বেনামিতে ফের এখানেতে ছিল 1000 টাকা আল্লাহ দান যে করিল, আল্লাহ তুমি এই দান কবুল করবে, সুখে শান্তিতেও আল্লাহ দুনিয়া রাখিবে। ছেলে মেয়েদের নিয়ে আল্লাহ এই দুনিয়া মাঝার সুখ শান্তি দিয়ে বারে পাক পরওয়ার। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। হাদিসটা শোনাচ্ছি, 1388 নম্বর হাদিস। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী গিয়ে হাজির হলেন। নবীকে গিয়ে বলছেন, নবী গো, আমার মা জননী বেঁচে ছিলেন, আমার মা অনেকগুলো সম্পদের মালিক, আমার মা হঠাৎ করে মারা গেছেন। নবীজি, হয়তো আমার মা কোনো ওসিয়ত করতেন, আমার মালগুলো সব রেখে গেছেন, আমি তার সুসন্তান, আমি তার ছেলে। নবী গো, আমার মার নামে যদি এই মালগুলো আমি দান করি, তো এর বিনিময়ে আমার মা কবরে পাবে কি পাবে না? নবী বলছেন, অবশ্যই পাবে। এবার দেখেন কেমন সন্তান, মা রেখে যাওয়া মাল দিয়ে রাস্তার ধারে সুন্দর করে একটা কুয়া তৈরি করে দিলেন। কত বড় জারিয়া! তিনি যেন ভাবছেন, আল্লাহ, আমার মা মাল রেখে চলে গেলেন, হয়তো কিছু দিয়ে যেতে পারলেন না, আল্লাহর রাস্তা হয়তো দান খয়রাত করতেন, তাও যেন হলো না। আমার মা রেখে যাওয়া মাল আমার মায়ের নামে এবার আমি দান করলাম। কি দান করলো? রাস্তার ধারে একটা কুয়া তৈরি করে দিল। ওই কুয়াটার নাম দিয়ে দিল হাজিহি লিউম্মি সাদ, সাদের মায়ের নামের কুয়া। যতদিন পথিকেরা যাবে, তারা পানি পান করবে, আর সেই মা জননী কবরে যেন নেকি পেতেই থাকবে। এত বড় জারিয়া, আল্লাহর রাস্তায় নবীর সাহাবী যেন মা রেখে যাওয়া মালকে এবার কুয়া বানিয়ে দিলেন। আপনারা দামাইপুর মাদ্রাসা বানান, দামাইপুর মাদ্রাসা হাত বাড়িয়ে দিন, সারা জীবন আপনার জারিয়া থেকে যাবে। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাই আমার 1000 টাকা, আরেকজন 200 টাকা। দেরি করবেন না, আমি একটু অনুরোধ করছি, যারা দিতে পারবেন একটু তাড়াতাড়ি করে ছুটে আসেন, তাড়াতাড়ি করে আসেন। এক সে বাড়কার এক বক্তা আপনাদের কাছে, যাদের কাছে শুধু খালি টক টক করে কোরআন হাদিস শুনতে পাবেন, ইনশাআল্লাহ জীবনে আপনারা সাকসেস হয়ে যাবেন, যদি শোনার পরে মেনে নিতে পারেন। আসেন ভাই, কই কোথায় আছেন এই গ্রামের সমস্ত অর্থশালীরা? কে আছেন ইট ভাটার মালিক? আমি প্রতিবারে আপনাদের এই টাইমটাতে দেখতে পাই। আজকে কি আপনারা আমার পরে দান করবেন, না আপনারা দান দিয়ে ফেলেছেন, বুঝতে পারছি না। যদি কেউ থাকেন এখানে, একটু হাতটা বাড়িয়ে দিন। কে গো? আলহামদুলিল্লাহ, দেখেন একজন মা আমার, এই যে নাক কান থেকে মানে দুটো কানের দুল খুলে দান করেছে সোনার। কত বড় দাতা এই দেশের মায়েরা। আল্লাহুম্মা আমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ওহে বারে দোয়া করে তোমার কাছেতে মা জননীর দান আল্লাহ আসলো নবীর মাদ্রাসাতে। আল্লাহ দুইটা রিং ফের সোনার করে দিল দান। উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান। আরো সাইড হতে এক ভাই যে ছিল 300 টাকা আল্লাহ মাদ্রাসাতে দিল, আরো 100 টাকা হাতে তো আনিল। আল্লাহ তুমি এই দান কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। হাইরে দরদি আমার ভাই, সবাই আসছে, এবার বুঝতে পেরেছি। 100, 200, 500 করে। কত ভাই? 2000। আর ধান টান কিছু দেবেন না? আলহামদুলিল্লাহ। কি নাম? আহমদুল্লাহ। নামটা কত সুন্দর। 2000 টাকা। ধানের কথা বললাম তো বলে মৌলানা ধান লেখা আছে। দেখেন কত বড় দাতা, যে মনে সুন্দর নাম। এখানে ভাই আহমদুল্লাহ ছিল, 2000 টাকা আল্লাহ নগদে দান এল, আরো 500 টাকা দিয়ে গেল দান। উদ্দেশ্য পূরণ করো তুমি মেহেরবান। আরো একে একে তোমার বান্দা এখানেতে ছিল, 100, 200, 500 করে দান যে আনিল। সুখের জীবন আল্লাহ দাও দুনিয়া মাঝার, এই দান কবুল করো পাক পরওয়ার। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। ভাইজান, আমি 10-15 মিনিট বলেছি, আপনারা যদি 10-15 মিনিটের মধ্যে একটু সবাই নিজের জীবনের জন্য হাত বাড়িয়ে দেন, তো আপনার জীবন যেন কামিয়াব। একটা হাদিস শোনাচ্ছি, সহিহ মুসলিমের হাদিস, 1631 নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ। আরেকজন ভাইজান 500 টাকা, আরেকজন ভাই দিলেন 200 টাকা, এই যে নাও 200 টাকা ফেরত, আচ্ছা হয়ে গেল, দিয়ে দিলাম। আরেকজন ভাই 300 টাকা দিলেন, একজন ভাই 150 টাকা। আল্লাহ তুমি দানকে কবুলে মঞ্জুর করো। আসুন আসুন আসুন, একটু তাড়াতাড়ি করেন, দেরি করবেন না। জীবনে এটা আপনাদের এমন একটা জায়গা, যে জায়গাটাতে হাত বাড়িয়ে দেবেন তো এর বিনিময়টা আপনার হাড় মাংস সব মাটিতে খেয়ে নেবে, কিন্তু আপনার আসল জায়গায় এর জারি আপনার জারি থাকবে, কেয়ামতের পূর্ব পর্যন্ত পেতেই থাকবেন। আসেন দেখি ভাই, যারা দাঁড়িয়ে আছেন দেওয়ার নিয়তে থাকলে দেন, যারা বসে আছেন সামনে আছেন একটু উঠে এসে দেন, না হলে চাদর যাবে চাদরে দেবেন। যেই হালাতে যেই অবস্থায় হোক না কেন হাত বাড়িয়ে দেবেন, এর বিনিময়টা কেয়ামতের দিনে আপনি পাবেন তো হাসবেন। সহি হাদিস। আরেকজন ভাই 500 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহ যে আশায় দান করছে আশাকে পূর্ণ করে দাও। আল্লাহ যত যুবক ভাই মা খালা বোনেরা আমার আছেন সবাই দান দিচ্ছে গো আল্লাহ এই নবীর মাদ্রাসায়। রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে কিয়ামতের পূর্ব দিন পর্যন্ত কবুল করে রাখো। আল্লাহ এই মাদ্রাসা যেন চলে, এখান থেকে যেন আলেম ওলামা তৈরি হয়, আল্লাহ দিনের খাদিম তৈরি হয়। আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আর কে আছেন?
দেরি করবেন না, খুব দামি এই সময়টা, সময়টা নষ্ট করবেন না। আলহামদুলিল্লাহ, আরেকজন ভাই 100 টাকা, যার যেমন জুটবে দিয়ে যান। ছোট্ট একটা ছেলে 200 টাকা। রব্বুল আলামিন সকলের দানকে তুমি কবুল করো। এবার দেখেন আমি হাদিসটা শোনাচ্ছি, 1631 নম্বর হাদিস বলেছিলাম। নবীজি বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহুম্মা আমিন। আরেকজন ভাই 100, আরেকজন ভাই 100। আল্লাহ তুমি সকলের দান কবুল করো। আল্লাহ রাসূল বলছেন, ওরে আমার উম্মত, যখন কোন মানুষ মারা যায়, তার দুনিয়াবি সমস্ত রকমের আমল তার জন্য মুনকাতা হয়ে যায়, বন্ধ হয়ে যায়। হে বাপ, আজকে আপনি বেঁচে আছেন, আপনি 10 টাকা দেবেন, সারা জীবনের খোরাক আপনার হয়ে গেল। আপনি আজকে বেঁচে আছেন, একটা ফকিরকে 2 টাকা দিলেন, আপনার জীবনের খোরাক হয়ে গেল। বাপরে, এখনই যদি সময় হয়ে যায়, তোমার যদি এখনই যাওয়ার টাইম হয়ে যায়, চোখ দুটো বন্ধ যদি হয়ে যায়, শুনে রাখেন, আর দুনিয়ার একটাও কোনো জন আমলের আশা আপনি করিয়েন না, সমস্ত রকমের আমল বন্ধ হয়ে যায়। কে গো? 200 টাকা একজন ভাই।
নওশাদ আলী বাপ মার নামে 2000।
নৌশাদ আলী বাপ মার জন্য 2000 টাকা। নারে তাকবীর। আর একজন নানা আমার 500 টাকা, নৌশাদ আলী মৃত্যু বাবার জন্য 2000 টাকা। আরেকজন ভাই 100 টাকা, আর একজন ভাই 1000 টাকা। আসেন ভাই, দেরি করবেন না।
500 টাকা দিলাম আর
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।